শীতকালের সঙ্গে জড়িয়ে আছে খেজুরের রস। শীতের রাতে কাঁপতে কাঁপতে কিন্তু এই খেজুরের রস খাওয়ার জন্য ছুটে এসেছি। শুধু আমি যে একা এসেছি তা কিন্তু না, এই জায়গায় কিন্তু অনেকেই এসেছে এই যে খেজুরের রস খাওয়ার জন্য। জানি না কপালে আছে কিনা, পাবো কিনা। অনেক মানুষ কিন্তু দেখতাছি যে এই খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু ভিড় করেছে। তাই কিন্তু আমি এই জায়গায় ভিড় না করে একদম খেজুরওয়ালা মামাদের পাশে পাশে চলে গিয়েছিলাম এই রসটা আগে ভাগে খাওয়ার জন্য। আসলে এই দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ কিন্তু এই জায়গায় খেজুরের রস খাওয়ার জন্য একদম ভিড় করেছিল। তো নামার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আসলেই মানুষের সমাগম ছিল। অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আগত হয়েছিল এই খেজুরের রস খাওয়ার জন্য। আসলে শীতকালে আসলেই আমরা খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু অনেকটা আবেগপ্রবণ হই। তো এখন দেখার পালা যে এই যে খেজুরের রস যে নিয়ে আসলো এটা কতটুক হয় এবং কার কার হয়, আসলেই পাবো কিনা সেটা কিন্তু শেষ পর্যন্ত না থাকলে কিন্তু আসলে বুঝতে পারবো না। কারণ গ্যালনে কিন্তু সে একদম দেখেন এই যে মগের ভিতরে কিন্তু আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছে এবং অনেক কিন্তু ক্রেতা আছে এই জায়গায় এই রসগুলো বেশি বেশি নেওয়ার জন্য। এবং আমরা কিন্তু মাত্র সামান্য খাওয়ার জন্য গিয়েছিলাম। দেখেন অনেকে কিন্তু পলিথিনের ভিতরে করে নিয়ে যাচ্ছে। শীতের আগমনের খেজুরের রস কিন্তু দিন দিন অনেক মানুষের আসলে চাহিদা বাড়ছে, কারণ অনেকটা কিন্তু মিষ্টি লাগে এবং অনেকটা কিন্তু স্বাদ লাগে। তো অনেক বছর মানে আগে যেরকম আমরা খেজুরের রস খেয়েছি, এই বছরের তুলনায় কিন্তু অনেকটা মিষ্টি এবং অনেকটা কিন্তু উন্নত হয়েছে এবং অনেকটা কিন্তু খেতে সুস্বাদু হয়েছে। এই কারণে কিন্তু মানুষের আসলে চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। এই রসগুলো যে কতটা মিষ্টি আসলে যারা খায় তারাই কিন্তু একমাত্র জানে। অনেকটা কিন্তু মিষ্টি হয়। এই কারণে কিন্তু অনেক এই খেজুরের রসপ্রেমী আছে, তারা কিন্তু এই যে শীতের রাত, শীতকে উপেক্ষা করে কিন্তু তারা চলে এসেছে। আসলে অনেক দূর দূরান্ত থেকে তারা পলিথিন নিয়ে এসেছে, কেউ কেউ নিয়ে এসেছে বোতল। আসলে যে যেভাবে পারে তারা কিন্তু সেইভাবেই তাদের প্রস্তুতি করে নিয়ে এসেছে। তাদের সবারই কিন্তু এই রস খাওয়ার প্রতি একটা আগ্রহ আছে। আসলে অনেক মানুষ কিন্তু এই রসের প্রতি আগ্রহ আছে দেখেই তারা কিন্তু এই দেখেন একদম ঠিলায় ঠিলায় করে একদম লিটারে লিটারে করে কিন্তু তারা এই খেজুরের রসটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তারা ছুটে আসে। আসলে প্রথম অবস্থায় যেরকম রস পড়েছিল, এখন কিন্তু যে পরিমাণ শীত পড়েছে তার তুলনায় কিন্তু অনেকটা বেশি পরিমাণে রস পাওয়া যাচ্ছে। আর অনেক মানুষ কিন্তু এই রসটাই খাওয়ার জন্য আসছে, কারণ এখন একটা শীতের সময় একটু শীতটা বেশি, তার কারণে আবহাওয়াটা একটু মানে একটু মেঘলাটে, তার কারণে আরো খেজুরের রসটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর শীত যত পড়বে ততই কিন্তু খেজুরের রসগুলো মিষ্টি হবে। তো এভাবেই কিন্তু দেখেন ডালতে ডালতে আমাদের জন্য যে খেজুরের রসটা আসলে আমরা যে খাবো সেটা কিন্তু ফুরিয়ে যাবে। ফুরানোর সাথে সাথেই কিন্তু অনেক মানুষের মনটা খারাপ হয়ে গেছে। দেখেন অনেকে কিন্তু একটু লালিকর শুরু করেছে, কারণ তারা কিন্তু মানে এই ভাইগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে এবং অনেকক্ষণ ধরে কিন্তু তারা বসেছিল। তারা কিন্তু বলেছিল যে আমরা সন্ধ্যার দিকে কিন্তু আপনাকে বলে গেলাম, আর আপনি কেন আমাদের জন্য খেজুরের রস রাখলেন না। তো আসলে এই ব্যাপারটা কিন্তু এরকমই যে খেজুরের রসটা কিন্তু আসলেই যে পরিমাণ মানুষের চাহিদা ঠিক সে পরিমাণ কিন্তু রসটা সংগ্রহ করা যাচ্ছে না। তো এভাবে কিন্তু মানুষ তারপরেও কিন্তু যে যেভাবেই পারুক আসলে যার কপালে যেটুকু আছে সে কিন্তু পাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা খেজুরের রসটা আসলে খাওয়ার জন্য চলে গেছিলাম। তো সবাইকে দিতে দিতে কিন্তু একটা পর্যায়ে আমাদের খেজুরের রসটা কিন্তু আমরা নিজেরাই খেতে পারি না। তো সবাইকে বিলিয়ে দেওয়া হয়।